মৌসুম জুড়ে অবিশ্বাস্য ফুটবল খেলে রিয়াল মাদ্রিদকে 3 শিরোপা জিতিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। গোল ও অ্যাসিস্টের সমান তালে আধিপত্য দেখিয়েছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। ভিনিসিয়াস জুনিয়র 2024 সালে ব্যালন ডি'অর জিতবে বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। এরপর ভিনি পেয়েছেন the best FIFA men's player award. ফিফার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন এই ব্রাজিলিয়ান। এবার সেই পুরস্কার পর ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠেছে আরও একটি পুরস্কার। গ্লোব সকার অ্যাওয়ার্ড উঠেছে ভিনিসিয়াস জুনিয়রের হাতে। ব্রাজিলিয়ান তারকা গ্লোব সকার অ্যাওয়ার্ডের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন, পেয়েছেন গ্লোব সকারের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার। শুধু তাই নয়, ভিনিসিয়াস জুনিয়র গ্লোব সকার অ্যাওয়ার্ডের সেরা ফরওয়ার্ড নির্বাচিত হয়েছেন। 2024 সালে গ্লোব সকারের বর্ষসেরা ফরওয়ার্ড এবং বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এই দুই পুরস্কার একসাথে উঠেছে ব্রাজিলিয়ান তারকার হাতে। ব্যালন ডি'অর না জিতলেও ভিনিসিয়াস জুনিয়র পরপর ফিফা এবং গ্লোবের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন।